ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি নাশিনী মা।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি নাশিনী।
তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি, এই বিশ্ব তোমারি বিভূতি।
মহাবিদ্যা আদ্যা শক্তি, হে বিশ্ব তোমারি বিভূতি।
তুমি মুক্তি জ্ঞানদাত্রী, তুমি মুক্তি জ্ঞানদাত্রী, প্রেমানন্দ দায়িনী।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি নাশিনী।
হৈমবতী তুমি অহং নাশিনী, জগত জনের রিপুদলনী।
হৈমবতী তুমি অহং নাশিনী, জগত জনের রিপুদলনী।
জগত ধাত্রী ত্রাণকারিণী, তুমি আদি জননী মা। জগত ধাত্রী ত্রাণকারিণী, তুমি আদি জননী।
ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি নাশিনী। তুমি মহাবিদ্যা আদ্যা শক্তি, হে বিশ্ব তোমারি বিভূতি। তুমি মুক্তি জ্ঞানদাত্রী, প্রেমানন্দ দায়িনী। ভুবন মোহিনী বন্দি তোমারে, দুর্গে দুর্গতি নাশিনী।
ভুবন মোহিনী মা, ভুবন মোহিনী মা, ভুবন মোহিনী মা।
সঙ্গে বিভিন্ন প্রতিমার সঙ্গে আমাদের শকুন্তলা মাও এগিয়ে আসবেন আমাদের মণ্ডপের দিকে। শকুন্তলা শ্রী শ্রী ঈশ্বর রক্ষা কালী মাতার 136তম বাৎসরিক মহাপূজায় আপনাদের সমস্ত ভক্তবৃন্দকে আমরা সাদর অভিনন্দন জানাই। আপনারা সুশৃঙ্খলভাবে মায়ের প্রতিমা দর্শন করবেন। অন্যান্য আপনাদের আশেপাশের ভক্তমণ্ডলীও যাতে প্রতিমা দর্শনের সুযোগ পায়, তাকেও একটু সহযোগিতা করবেন। আমাদের মণ্ডপের সামনে আমাদের পুলিশ প্রশাসন যারা দাঁড়িয়ে রয়েছেন, মন্দিরের উপরে অনেকে দেখা যাচ্ছে উঁচু হয়ে দেখার চেষ্টা করছেন, আপনারা নেমে পড়ুন। ভক্তবৃন্দকে আমরা বিশেষভাবে জানাচ্ছি, আপনারা ফুল বাতাসা এইসব মায়ের অঙ্গে ছুটবেন না। বারবার আপনাদের অনুরোধ জানাচ্ছি, আপনারা ফুল বাতাসা এইসব মায়ের গায়ে ছুটবেন না। আপনাদেরকে বারবার অনুরোধ জানাচ্ছি, আমাদের মা কিন্তু আসা শুরু হয়ে গেছে, মাকে নিয়ে আসা শুরু হয়ে গেছে। মা ধীরে ধীরে এগিয়ে আসছেন আমাদের মন্দিরের দিকে। আপনারা যতটা সম্ভব সরে দাঁড়ান রাস্তার দুদিকে। আমাদের মণ্ডপের সামনে দিয়ে যারা মাতৃ প্রতিমা নিয়ে চলেছেন আমাদের মণ্ডপের সামনে দিয়ে, তাদের আমরা বিশেষভাবে অভিনন্দন জানাচ্ছি আমাদের পূজা কমিটির পক্ষ থেকে। আমাদের দেখতে পাচ্ছি মাতৃ প্রতিমা নিয়ে দাঁড়িয়ে রয়েছেন অগণিত ভক্তবৃন্দ। আমাদের পূজা কমিটির পক্ষ থেকে সমস্ত স্বেচ্ছাসেবক বৃন্দদের আমরা অভিনন্দন জানাচ্ছি। আপনারা ধীরে ধীরে এগিয়ে যান আপনাদের মণ্ডপের দিকে। আমাদের মা শকুন্তলা এইমাত্র খবর এলো, মন্ত্রমন্ত্রীর সামনে চলে এসেছেন আমাদের পরম কল্যাণময়ী মা শকুন্তলা। শকুন্তলা শ্রী শ্রী ঈশ্বর রক্ষাকালী মাতার 134তম বাৎসরিক মহাপূজা প্রায়
যারা স্বেচ্ছাসেবকরা আছেন তাদের কাছে অনুরোধ করা হচ্ছে, আপনারা ডালার লাইনটা একটু বিশৃঙ্খলা হচ্ছে দেখুন, যাতে সুষ্ঠুভাবে সমাধান হয় তার বন্দোবস্ত করুন। আমাদের স্বেচ্ছাসেবকদের কাছে অনুরোধ, পুরুষ এবং মহিলা পৃথক লাইন হয়েছে।
মণ্ডপের চারপাশে ভিড় করছে, আপনাদের কাছে অনুরোধ, আপনারা মণ্ডপের সামনে অযথা ভিড় করবেন না। বাৎসরিক মহাপুজো সাড়ম্বরে পালিত হবে। আর কিছুক্ষণের মধ্যেই আমাদের কল্যাণময়ী মা আর কিছুক্ষণের মধ্যেই আমাদের মণ্ডপে প্রবেশ করবেন। সমস্ত ভক্তবৃন্দদের কাছে অনুরোধ, আপনারা মণ্ডপের সামনে অযথা ভিড় করবেন না। যারা ডালার লাইন দিচ্ছেন, পুরুষ এবং মহিলাদের ডালার লাইন রয়েছে, আপনারা।